আর্মি মিয়ানমারের মংডু শহর দখলে নেয়ার পর আতঙ্ক বেড়েছে এই পারে। তাই টেকনাফে নাফ নদীতে নৌযান চলাচল নিষিদ্ধ করেছে প্রশাসন। সীমান্তবর্তী এলাকার চলাচলে সতর্ক করা হয়েছে ইতিমধ্যে স্থানীয়দের, বাড়ানো হয়েছে বিজিবি কোস্ট গার্ডের টহল।
সশস্ত্র সংগঠন আরাকান আর্মির দখলে বাংলাদেশ সীমান্তবর্তী মিয়ানমারের মংডু শহর। টানা সংঘাতের পর রোববার শেষ চেকপোস্টে নিয়ন্ত্রণ হারায় জান্তা বাহিনী। ফলে এখন আরাকানের পুরো সীমান্তই সংগঠনটির নিয়ন্ত্রণে। ওপারের এই অস্থিরতায় দুশ্চিন্তা বেড়েছে এপারে সীমান্ত এলাকার মানুষের মাঝে। বিশেষ করে নাফ নদীতে মাছ ধরা নিয়ে তৈরি হয়েছে নতুন আতঙ্ক। কারণ এর আগেও নদী থেকে জেলেদের ধরে নিয়ে গিয়েছিল আরাকান আর্মি। এখন সীমান্তে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পর উৎকণ্ঠায় জেলে ও স্থানীয়রা।
খুব আতঙ্কে রাত দিন কাটাতাম। মায়ানমারের বিকট শব্দের কারণে ঘর বাড়ি কাঁপতো।
অনেক জেলে ভাইয়েরা যাইতে পারতেছে না, ধরে নিয়ে যাচ্ছে, এমনকি অনেক নিয়ে গেছে।
আরাকান আর্মিদের এই চরম উত্তেজনা অবস্থায় বাংলাদেশের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।